তো আসসালামু আলাইকুম, কৃষি গবেষণাগার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আপনারা দেখতে পাচ্ছেন একটি বক্স। তো আসলে এই বক্সটা আমি কেন এনেছি, তো এটা এসেছে স্টেড ফাস্ট কুরিয়ারে। তো আমি কিছুদিন আগে একটা অনলাইনে অর্ডার করছিলাম। তো এটা হচ্ছে পিংক সল্ট, অনেকে রক সল্ট বলেও সম্বোধন করে থাকেন, পিংক সল্ট। তো এটা আমি আনছি হলো এখান থেকে। তো এই পিংক সল্ট আমি কেন খাওয়াবো, তো সেটাই আমি আপনাদেরকে তো পরীক্ষামূলকভাবে আমি দেখানোর জন্য আনছি। দেখি এটার ফিডব্যাক কেমন হয়। একটা দেখি রশিও একটা আছে, তো দেখি চলুন আমাদের গরু কেমন খায়।
বাবা শুনতে কি নেবো বাচ্চা
এখানে হাত দিয়ে ধরো তো, ইঙ্গে ইঙ্গে করে ধরো।
ভাঙবাতে না গরু লবণ কিনতে হয়, ফুটে ধরা
এই হচ্ছে পিংক সল্ট।
ময়লা গেত।
তো আমরা এখন দেখবো আমাদের গরু কেমন খায়।
চলো দেখা যাক আমাদের গরু খায় নাকি বারবার ফেলতে দিয়ে ফেললে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও আল্লাহ,
গরু প্রথমেই ছাড়তে শুরু করে দিছে। এই যে
ভালো লাগছে, ভালো লাগছে বাবা, ভালো লাগছে।
প্রথম অবস্থায় এরা
কোন গরু করবা? বাবা দেখো ওই গরুটা খারাপ আছে।
আড়ালে দাও তো। এই হচ্ছে আমার গরু সবগুলা।
হ্যাঁ, আর পিছন মনে গরু, এগুলো গরু আমার। এটা না বাবা গরু খাওয়া শুরু করে দিয়ে ভালো লাগছে গরু, ভালো লাগছে গরু, মিষ্টি লাগছে।
বাবা, আবার শুনে লবণটা কি মিষ্টি?
হ্যাঁ, খেলে রুচি বাড়বে, হজম শক্তি বাড়বি।
বাবা, রশির বান্দাটা উড়া খিলাও কেন?
1000 টাকা একদম।
ও বাবা, রশিটা বান্দা উদে সে গরু পরে যেতে সেটা কেন খিলাও?
হ্যাঁ,
সে গরুগুলো কি খিলাচ্ছ?
এ হচ্ছে রকসল খাওয়াচ্ছি আমি এক এক করে, দেখি এর কি অবস্থা। যে একবার খাইছে সে আবার খাইতেই থাকে। তো হচ্ছে এ মোটামুটি ভালোই খাচ্ছে। এখন দেখি হলো এটা কি করে, এর কি অবস্থা দেখি।
দেখ দেখ।